মিষ্টি কুমড়ার বিচি খেলে কি হয়? মিষ্টি কুমড়ার বিচি স্বাস্থ্যকর এবং এতে বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি খেলে বেশ কিছু ইতিবাচক প্রভাব পাওয়া যায়। প্রতি একশো গ্রাম কুমড়ার বিচিতে প্রায় পাঁচশো ষাট ক্যালোরি পাওয়া যায়। আজকের ভিডিওতে জানাবো কুমড়ার বিচি খাওয়া কেন জরুরি, কুমড়ার বিচি আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং এটি খাওয়ার সঠিক নিয়মগুলো কী। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কুমড়ার বিচি খাওয়ার সঠিক নিয়ম কি, এটি ভিডিও শেষে বলবো। মিষ্টি কুমড়ার বিচি ইমিউন সিস্টেম মজবুত করে। নিয়মিত কুমড়ার বিচি খেলে হৃদযন্ত্র ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওজন কমায়, চুল ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। যদি ঘুমের সমস্যায় দীর্ঘদিন ভোগেন তবে কুমড়ার বিচিকে কাজে লাগাতে পারেন, কারণ কুমড়ার বিচিতে আছে সেরোটোনিন নামক একটি উপাদান। এ উপাদান ঘুম এনে দিতে পারে নিমিষেই। জেনে নিন এর কিছু উপকারিতা সম্পর্কে। নাম্বার এক, পুষ্টি উপাদান সমৃদ্ধ। মিষ্টি কুমড়ার বিচিতে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, ভিটামিন যেমন ভিটামিন ই এবং মিনারেল রয়েছে। আরও রয়েছে ম্যাগনেসিয়াম, দস্তা এবং লৌহ। নাম্বার দুই, হার্টের স্বাস্থ্য উন্নত করে। এর মধ্যে থাকা স্বাস্থ্যকর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। নাম্বার তিন, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। মিষ্টি কুমড়ার বিচিতে থাকা দস্তা, জিঙ্ক ইমিউন সিস্টেম মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার চার, হাড় মজবুত করে। ম্যাগনেসিয়াম এবং ফসফরাস হাড়ের গঠন মজবুত রাখতে সাহায্য করে। নাম্বার পাঁচ, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। মিষ্টি কুমড়ার বিচিতে ট্রিপ্টোফেন নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা সেরোটোনিন তৈরিতে সাহায্য করে। এটি মানসিক চাপ কমায় এবং ভালো ঘুম আনতে সাহায্য করে। নাম্বার ছয়, অ্যান্টিঅক্সিডেন্টের গুণাবলীতে ভরপুর। এর মধ্যে থাকা ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং বার্ধক্যজনিত সমস্যা কমায়। নাম্বার সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। মিষ্টি কুমড়ার বিচির গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। নাম্বার আট, কোলেস্টেরল কমায়। কুমড়ার বিচিতে থাকা ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদযন্ত্রের জন্য ভালো। নাম্বার নয়, ওজন কমাতে সহায়ক। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমানোর প্রচেষ্টায় সহায়ক হতে পারে। এখন জানাবো কুমড়োর বিচি খাওয়ার সঠিক নিয়ম কি। মিষ্টি কুমড়ার বিচি কাঁচা, ভাজা বা সালাদেও যোগ করে খাওয়া যায়, তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়, কারণ এতে ক্যালোরি বেশি। দৈনিক এক থেকে দুই টেবিল চামচ খাওয়াই যথেষ্ট।
তো ফ্রেন্ড, এই ছিল কুমড়ার বিচি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।